আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আরেকটি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সেটি হলো টার্কি মোরগ নিয়ে। তো টার্কি মোরগ ছেড়ে পালন করার সুবিধা আর অসুবিধা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা যারা টার্কি মোরগ পালন করতে চান বা ইচ্ছুক, যারাই টার্কি মোরগ, আপনারা টার্কি মোরগকে ভালোবাসেন, এই জন্যই কিন্তু টার্কি ভিডিওটা আজকে ওপেন করছেন। তো দর্শক বিন্দু, আপনাদের সাথে আপনাদের জন্য আজকে এই ভিডিওটি, যেমন হলো আপনি নিয়ে টার্কিগুলো ছেড়ে পালন করতে চান, এই বিষয়ে আপনাদের সাথে আজকে আমি কিছু টিপস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। সেটি হলো, আপনি যদি নতুন টার্কি আপনার বাড়িতে উঠাইতে চান, নিয়েই যদি আপনি ছেড়ে দেন, কিন্তু আপনার টার্কি হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং আপনি এই টার্কিটি নিয়ে আপনার বাড়িতে নিয়ে বা আপনি যেই স্থানে রাখেন সেই স্থানে দুই তিন দিন রেখে আপনার কন্ট্রোলে রাখবেন দুই তিন দিন, তারপরে কিন্তু আপনার যেসব ছেড়ে দেন না কেন, যে কোনো মুহূর্তে ছেড়ে দেন না কেন, আপনার হীরা গন্তব্যস্থলে কিন্তু এই টার্কিগুলো আবার এসে পড়বে, ঠিক আছে? তো প্রিয় দর্শক কিন্তু আমাদের দেখছেন আমাদের পিছনে অনেকগুলো টার্কি। তো আমরা কিন্তু এগুলো ছেড়ে পালন করি। তো আমরা সবসময় ছেড়ে দেই, আর যেগুলো ডিমের ওইগুলো আটকে রাখি, কারণ ডিমেরগুলো ছাড়লে বন জঙ্গলে গিয়ে ডিম পারে, এই জন্য কিন্তু আমরা ডিমেরগুলো আটকে রাখি। তো দর্শক কিন্তু আমাদের যেগুলো ডিমে না আসে সেগুলো কিন্তু আমরা ছেড়ে দিই। তো ছেড়ে দেই আমরা এগুলার যখন খিদা লাগে বেশি, খাবার উপযুক্ত খাবার সময় হয় ওই সময় যায়, যেরকম দুপুরে যায় এবং আসরের সময় যায় এবং সন্ধ্যার সময় গিয়ে এটি এটির খোপে ঢুকে যায়। তো দর্শক কিন্তু এটি ছেড়ে পালন করা খুবই সুবিধাজনক এবং খুবই ভালো। তো আপনারা চাইলে কিন্তু ইনশাল্লাহ টার্কি ক্রয় করতে চান পারবেন। আমাদের কাছে একদিন হতে প্রায় ডিম পাড়া রানিং ডিম পাড়া উপযুক্ত পর্যন্ত টার্কি আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন এবং ক্রয় করতে পারেন, এবং আপনি আমাদের খামারে এসে ভিজিট করতে পারেন। আমাদের টার্কির পাশাপাশি আরো দশ পনেরো জাতের প্রজাতি বা দশ পনেরো জাতের বিদেশি মোরগ আছে, যেটা আপনারা আসলে দেখতে পারবেন। আজকে আমরা এই ভিডিওতে ওই মোরগ নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমরা শুধু টার্কি নিয়ে কথা বলতে চাচ্ছি। এবং কি আপনি যে টার্কিটা নিয়ে সুবিধাটা বলছি আর অসুবিধাটা এখন বলবো। যে টার্কি নিয়ে আপনি যদি টার্কি ছেড়ে পালন করেন, যেরকম মানুষের আহ গাছপালা খেয়ে ফেলে, মানুষের তৈরি তরকারি গাছপালা লাগায়, এরকম এই যে দেখতে পাচ্ছেন পাতা পাতা খাইতেছে, এরকম কিন্তু খেয়ে ফেলবে। তো আপনি এগুলো নিয়ে যদি পালন করেন, মানুষের তরকারি গাছ বা যে কোনো গাছ গাছা খেয়ে ফেলতে পারে। তো খেয়ে ফেললে কিন্তু এটা ডাকের কাম। তো এই জন্য আপনারা চাইবেন কি আপনাদের নির্দিষ্ট এরিয়ার মধ্যে এগুলা ছেড়ে পালন করতে পারবেন, ঠিক আছে? নির্দিষ্ট এরিয়ার মধ্যে এগুলোকে ছেড়ে যদি পালন করতে পারেন ইনশাল্লাহ, তাহলে আপনারা ছেড়ে পালন করতে পারবেন। তবে এদের এদেরকে ছেড়ে পালন করলে যে আক্রমণ, যে পেতিয়ালে বা বাগদাসে বা কুকুরে আক্রমণ করবে, সেটা থেকে ইনশাল্লাহ আক্রমণ করতে পারবে না। এগুলো খুবই চঞ্চল আছে এবং আক্রমণ তো করে, খুবই আক্রমণ, ডেঞ্জারাস ভাবে আক্রমণ করে। তো দর্শক কিন্তু আমরা এখন একটি টার্কি ধরবো। তো এখানে আমাদের দুই ধরনের টার্কি আছে, একটি হলো রানিং ডিম পাড়া আর একটি হলো আর রানিং ডিমে আসতে আরও এক মাস সময়। তো আমরা এই বেড়া টার্কিটাই ধরবো। তো আপনারা মাঝে মাঝে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই টার্কির ওয়েট কত থাকে, কতখানি। তো আমাদের এই যে বেড়া টার্কিটা, এটা প্রায় দশ থেকে বারো কেজি ওয়েট আছে। তো আপনার আমাদের সবগুলো টার্কি বেড়া টার্কি এরকমই ওয়েট হবে, আরও বেশি ওয়েট হবে, পনেরো ষোলো কেজি বিশ কেজি এরকম ওয়েট আসবে, কিন্তু নির্ধারিত একটা সময় লাগবে। তো এটার সময় আজকে সাত মাস, তো এটা আজকে আল্লাহর রহমতে দশ থেকে বারো কেজি ওয়েট আছে। তো আমাদের টার্কির দেখেন কালারটা খুবই সুন্দর, দেখেন ম্যাচ ম্যাচে কালো কালার খুবই সুন্দর লাগতেছে। এবং আপনারা অনেকে এই বিষয়টা নিয়ে কথা বলতে চান যে এই বিষয়টা লম্বা থাকলে এরা কিভাবে খাদ্য খায়। তো এরা যখন খাবার খায় এরা একদম ছোট করে ফেলে, একদম ছোট করে ফেলে, আবার যখন খাবার শেষ আবার এরকম এই যে লম্বা করে ফেলে। তো দর্শক বিন্দু, আজকে আমরা এটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, আমরা যেটুকু নিয়ে বলতেছিলাম তো সেটা আলহামদুলিল্লাহ কন্টিনিউ করলাম। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং আমাদের পেজে এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পেজটি ফলো করে রাখবেন। তো দর্শক বিন্দু, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।